মাশাআল্লাহ, দীর্ঘ কিছুদিন পরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর, আসলে অনেক ভালো লাগছে। অনেক দিন যাবৎ রোদ আর গরম গরম আবহাওয়া ছিল, আজকে হঠাৎ করেই বৃষ্টি, খুব ভালো লাগছে আবহাওয়াটা, অসাধারণ এক অভিজ্ঞতা। এখন বৃষ্টিতে ভিজবো। আসলে অনেকদিন পরে এরকম বৃষ্টি দেখে খুবই ভালো লাগছে, মনটা শীতল হয়ে গেল। ঝিরিঝিরি বাতাস বইছে, ঠান্ডা বাতাস আর ঝুম বৃষ্টি হচ্ছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, এভাবেই ভিজতাম ছোটবেলায় বৃষ্টি হলে। খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে ভিজতে অনেক ইচ্ছা করছে, একটু পরে বেরিয়ে পড়ব তাই এই সুন্দর বৃষ্টিতে ভেজার উদ্দেশ্যে। খুব চমৎকার লাগছে, আপনারা সাথেই থাকুন, আমি একটু পরে বেরিয়ে পড়ব বৃষ্টিতে ভেজার জন্য। আসলে অনেক ভালো লাগছে, অনেকদিন যাবৎ বৃষ্টি দেখি না তো, অনেকদিন খরা ছিল, কঠিন রোদ ছিল, অনেক গরম পড়েছিল। আর এই গরম গরমের শেষে হঠাৎ করে আজ এরকম বৃষ্টি দেখে আসলে আর ঘরে ঘরে বসে থাকতে পারলাম না, তাই চলে আসলাম বারান্দায় বৃষ্টিটাকে উপভোগ করার জন্য। আমার সাথে আপনারাও উপভোগ করুন। বৃষ্টির শব্দটাও অনেক ভালো লাগছে আর আবহাওয়াটাও শীতল হয়ে গেছে, খুব ঠান্ডা পরিবেশ, ঝিরিঝিরি বাতাস বইছে আর ঝুম বৃষ্টি বইছে। রাস্তায় একটি ছেলে ফুটবল নিয়ে বেরিয়ে গেছে, আপনারা দেখছেন। খুব ভালো লাগছে। পিচ ঢালাইয়ের রাস্তার উপরে কি সুন্দর বৃষ্টি, আর এই পিচ ঢালাইয়ের রাস্তার উপরেই বাচ্চারা ফুটবল নিয়ে খেলছে। খুব সুন্দর একটা দৃশ্য। আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে, খুব ভালো লাগছে।
চমৎকার। আপনাদের কাছে কার কাছে কিরকম লাগলো এরকম বৃষ্টি, আর এই বৃষ্টিতে ভিজতে আপনাদের কেমন লাগে সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, সবাই জানিয়ে দিন। দেখুন কি সুন্দরভাবে সাইকেল চালিয়ে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে। এরকমই আনন্দ করতাম ছোটবেলায়, সেই ছোটবেলার কথাগুলো মনে পড়িয়ে দিল আজ, খুব ভালো লাগছে। তো এরকম সব পরিবেশ দেখার জন্য সাথেই থাকুন।